হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একসাথে ৪টি fuso গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যে এগুলো মূলত bsrm এর স্টাফ বাস হিসাবে ব্যবহার হয়, যেগুলো ভাড়ায় চালিত। এগুলো মূলত এখানে নামাজের বিরতি দিয়েছে। সামনে আরও একটি চাইনিজ আঙ্কাই বাস রয়েছে। এই বাসগুলো হয়তো আপনারা দেখেছেন, আবার অনেকে নাও দেখে থাকতে পারেন। বাসগুলো প্রথম দিকে শোনা গিয়েছিল শান্তির বহরে যুক্ত হবে, তবে পরবর্তীতে এই বাস দুটি bsrm এর কাছে ভাড়ায় চলে যায়। আর এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এটিও একটি fuso bus. এটি একটি লোকাল চট্টগ্রামের লোকাল গ্যারেজ থেকে তৈরি হয়েছিল এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যানারে থাকে। এখন বর্তমানে bsrm এর হয়ে সার্ভিস দিচ্ছে। এবং প্রথমে যেই বাসটি দেখেছিলেন fuso, তারই ভাই বলতে পারেন। আর এই বাসগুলো তৈরি করা হয়েছিল নিউ ডিসেন্ট ওয়ার্কশপ থেকে। বাসগুলো আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছিল। বাসগুলো ইকোনমিক এসি বাস হিসেবে তৈরি করা হয়েছিল। এবং এখন সর্বশেষ যে fuso বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটিরও একটি যমজ ভাই আছে, অর্থাৎ এই বাসের সাথে আরও একটি বাস একসাথে গ্যারেজ থেকে বের হয়েছিল এবং বাসগুলো প্রস্তুত করেছিল ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাস দুটি বিভিন্ন ব্যানার ঘুরেছিল, তবে শেষের দিকে এসে বোগদাদে অনেক দিন চলেছিল। বাসগুলো bsrm এর ফ্যাক্টরি থেকে তাদের স্টাফদের নিজ গন্তব্যে পৌঁছায় দিচ্ছিল। পথিমধ্যে নামাজের সময় হয় এবং তারা নামাজের বিরতি দেয়, যার কারণে একসাথে।